পারেন। এটা হচ্ছে রানীক্ষেত। আর রানীক্ষেত হচ্ছে মুরগির একটা মানে মহামারী রোগ। যেটা হোক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আসছি একটি খামারে, যেগুলো দেশি, তিতি এবং বিভিন্ন প্রকার মুরগির খামার। তো আমরা অনেকে আসলে এই যে ভ্যাকসিন গুলা, আসলে ভ্যাকসিনটা আসলে মেবি দুইটা ভ্যাকসিনের দাম 100 টাকা, এটা আমি 200 মুরগিকে দিতে পারবো। তো আমরা কিন্তু আসলে রোগের আগে কিন্তু যে পদক্ষেপ কিংবা ভ্যাকসিন দেওয়ার যে সিস্টেম, এটা অবলম্বন না করে রোগ হওয়ার পর হাজার হাজার টাকার ওষুধ ইউজ করে থাকি। আমাদের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা যখন আসলে সুস্থ থাকি তখন আমাদের আসলে কোনো শরীরের প্রতি কেয়ার করা হয় না। তো আর যখন অসুস্থ হয়ে যায় বিভিন্ন ডায়াগনোসিস সেন্টারে কিংবা ডাক্তারের কাছে ঘোরাঘুরি করতে করতে আসলে জীবন শেষ হয়ে যায়। তো যারা মুরগি, দেশি মুরগি পালন করেন, 2, 4, 5টা মুরগিও পালন করেন, তারাও কিন্তু আসলে এটা করতে পারেন। যেমন এইদিকে আমি যদি দেখাই, আমার হাতে যেই ভ্যাকসিনটা, এটা হচ্ছে মূলত 100 মুরগিকে ইউজ করা যাবে। আর এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। তো আপনারা 50 টাকায় যদি একটা মুরগির ভ্যাকসিন দিতে পারে, মানে 100 মুরগির ভ্যাকসিন দিতে পারে, এটা কতই ভালো। আর যেই নর্মালি যেই রোগের জন্য এই ভ্যাকসিনটা দেওয়া হয়, এই রোগটা হলে আপনি 100 মুরগিতে ম্যাক্সিমাম যদি 10,000 টাকার ওষুধও ইউজ করেন, এক্ষেত্রে হচ্ছে কন্ট্রোলে আসবে এটার কোনো নিশ্চয়তা নাই, কারণ কন্ট্রোলে নাও আসতে পারে না। এটা হচ্ছে রানীক্ষেত। আর রানীক্ষেত হচ্ছে মুরগির একটা মানে মহামারী রোগ, যেটা হচ্ছে হলে নিয়ন্ত্রণে আসতে খুব সময় লাগে, ভাইরাসজনিত রোগ। তো অবশ্যই যারা আসলে মুরগি পালন করেন, দেশি মুরগি পালন করেন, তারা অবশ্যই এই ভ্যাকসিনটা অবশ্যই দিবেন। অন্য ভ্যাকসিন দেন আর না দেন, আমি সাজেস্ট করবো এই ভ্যাকসিনটা দিয়ে রাখবেন, কারণ রানীক্ষেত হচ্ছে মুরগির মহামারী একটা রোগ। আর এটা ভ্যাকসিনটা দেওয়ার নিয়মও খুব সহজ। যেমন আপনারা 100 ml বা 100 সিসি পানির সাথে, এই যে আরেকটা বিষয় বলি, নর্মাল পানি না, এটা হচ্ছে মিনারেল ওয়াটার বা ডিস্টিল ওয়াটার, যে যেটাই বলেন, এটা দিয়ে আসলে এদিক থেকে 100 ml distil water কিংবা মিনারেল ওয়াটার আপনি হচ্ছে নিবেন আলাদা জায়গায় নিয়ে 3 ml কিংবা 5 ml সিরিঞ্জে পানি টেনে নেবেন, তারপর এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে হচ্ছে তারপর পুরোটা পানির সাথে গোলাবেন। 100 সিসি পরে প্রস্তুত করে প্রত্যেকটা মুরগিকে 1 ml করে মাংসে, অর্থাৎ রানের মাংসে দিয়ে দিবেন। খুবই সহজ একটা প্রসেস। আর যদি এগুলা না করা হয় তাহলে কিন্তু আমি তো বললাম যে 100 মুরগিতে আপনি 10,000 টাকা খরচ করতে পারবেন, বাট আপনার মুরগি যে সেভ হবে এটার কোনো নিশ্চয়তা নাই। আমরা সবাই জানি ভাইরাস হচ্ছে একটা আলটিমেটলি একটা ভাইরাল ডিজিজ। এইগুলা যখন ধরে যায় এটার আলটিমেটলি তখন কোনো ট্রিটমেন্ট থাকে না, হয়তো বা অ্যান্টিবায়োটিক কিছু ক্ষেত্রে কাজ করে, আবার কিছু ক্ষেত্রে কাজ করে না। তো এটার আসলে এন্টি ক্ষেত্রে আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা আসলে দেশি মুরগি 5টা 10টা পালন করেন, এটা যেহেতু সামান্য দাম কিংবা সামান্য মূল্য, জাস্ট দিয়ে নিবেন, তাহলে কিন্তু আপনাদের এই যে পরবর্তীতে রোগ হলে আসলে অনেকে অনেক কষ্ট পান যে আমার এত শখের মুরগিগুলা শেষ হয়ে গেল, তো এগুলো হবে না।
তো সকলের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট থাকবে যে এই ভ্যাকসিনটা অন্তত অন্য ভ্যাকসিন দেন আর না দেন, এই ভ্যাকসিনটা দিয়ে নেবেন, তাহলে মুরগি আসলে পালন করে আপনারা লাভবান হতে পারবেন কিংবা মুরগির অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কম থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।